আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আপনার Storytelling, আপনার নিউরো মার্কেটিংয়ে, মানে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। Storytelling কি আসলে? আপনি গল্পের মাধ্যমে মানুষকে, কাস্টমারকে আপনার প্রোডাক্ট সম্বন্ধে জানানো, আপনার ব্র্যান্ড সম্বন্ধে জানানো। একটা কথা আছে যে people forget facts but remember stories. মানে আপনার মানুষ হিস্টোরি টেলিং তো অনেক দিন ধরে মনে রাখে। তো যেটা হয় আসলে ধরেন আপনার আপনার ব্র্যান্ড নিয়ে একটা, মানে আপনি যখন একটা গল্প বলবেন, এটা কিন্তু মানুষের লিম্বিকটাকে হিট করে, যেটা আসলে ইমোশনালকে আসলে অ্যাক্টিভেট করে দেয় আসলে। আর ইমোশন কিন্তু ইমোশনাল ব্রেন যখন মানে থাকে, ওই ইমোশনাল যে মেমোরিটা, এটা কিন্তু মানুষের মনের মধ্যে অনেক দিন কেটে থাকে, এটা কিন্তু যায় না সহজে। হ্যাঁ, যেমন আপনি ধরেন Coca-Cola বলেন, Coca-Cola কি একটা শুধু প্রোডাক্টের কথা বলে? না, তারা প্রোডাক্টের কথা বলে না, তারা বলে টুগেদারনেস বা ফ্যামিলি বন্ডিং বা ফ্রেন্ডের সাথে একসাথে থাকা, এই গল্পগুলো তারা বলে। এই এই গল্পগুলোর মাধ্যমে কিন্তু তারা একটা ইমোশনাল ব্রেনে হিট করে, তারা লং টার্ম আপনার মাথার মধ্যে ঢুকে থাকে। কিন্তু আমাদের একটা মানে লেট মানে রিসেন্টলি আমরা একটা ই নিয়ে চিন্তা করছি, হ্যাঁ বাংলাদেশে কি হয় দেখেন, আমরা যখন কোনো মানে যারা এসএমই বেসিক্যালি অনেক ধরনের প্রবলেম ফেস করি, আমরা ট্যাক্স ভ্যাট করতে গেলে কনসালটেন্ট খুঁজে পাই না। আমরা ধরেন আসলে কোনো লয়, যদি কোনো এনবিআর বা কোনো লিগেল ইস্যু হয়, আমরা ধরেন কোনো লয়ার মানে প্রপার লয়ার খুঁজে পাই না, তখন আমরা কি করি, আমরা যাই আসলে কেন কাউকে ফোন দিই যে ভাই আপনি কি কোনো পরিচিত ট্যাক্স ভ্যাটের কাজ করে কোনো লোক আছে, ভাই আপনি কি কোনো লয়ার আছে যে এনবিআর আমার জন্য কাজ করতে পারবে, ভাই আপনি একটা কাজ করবে এইচআর পলিসি কেউ তৈরি করতে পারবে, এরকম আসলে অনেক কিছু হয় আসলে। মানে তারপর ধরেন আবার বলি যে ভাই আমাদের মানে ধরেন আপনি একটু ধরেন আপনার বাইরেই যাবেন, ওই কনসালটেন্সিটা মানে একটা কনসালটেন্ট খুঁজে বের করতে চান যে আমি ইবি টু ভিসা করবো বা ইবি থ্রি করবো, কিভাবে করবো। আমরা আসলে মানে এমন একটা জায়গা নাই যেখান থেকে আমি হেল্প নিতে পারি, যেখান থেকে আসলে একটা মানে প্রপার মানুষ খুঁজে পেতে পারি, যেখান থেকে ধরেন আসলে মানুষের উপরে ডিপেন্ডেন্সি আমার কমাইতে পারি, যেখান থেকে আসলে একটু ইরোনিমাস মানে লেটটা আমরা মানে রিমুভ করতে পারি। হ্যাঁ, এই জিনিসটা আসলে হয় না। এরকম যদি একটা প্ল্যাটফর্ম থাকতো, যেই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি যে চাই যে আমার ট্যাক্স ভ্যাটের যে কাজ করে কে, ওই লোকটাকে আমি খুঁজে বের করতে পারতাম। আমি একটা মানে আমার এইচআর একটা পলিসি তৈরি করবো, হ্যাঁ আমার একটা রিসার্চ লেভেল কাজ করতে হবে, কে করে। ধরেন আমার ধরেন আমার ধরেন হতে পারে যে আমাদের একটা টেন্ডার আমরা করবো, টেন্ডার ডকুমেন্ট আমি করতে পারতেছি না, তো কি করব? ওই টেন্ডার ডকুমেন্ট করার জন্য আমি কোনো রকমভাবে করে রাখি একটা মানে আলতু ফালতু একটা কোয়ালিটি, যেটা আমরা পাই না, তখন আমরা মন খারাপ করি, আরে আমি একটা যদি ভালো লোক ভালো লোক নেওয়ার মতো তো এসএমই যারা হয় ম্যাক্সিমাম মানুষের তো ওই অ্যাবিলিটি নাই। একটা ছোট টেন্ডার টিম পালতে গেলেও কিন্তু আপনার মাসে দেড় লাখ বা দুই লাখ, বছরে পঁচিশ লাখ টাকা কিন্তু বা বাইশ লাখ টাকা চলে যায়, যেটা আসলে হয়তো বছর অনেক কোম্পানি বাইশ লাখ পঁচিশ লাখ টাকা টেন্ডারই করে না, তো সেই টিমটা পালবে কি করে? কিন্তু একটা স্পেশালিস্ট লোক যদি টেন্ডার যখন করে একটা মিনিমাম কস্টের জন্য মানে মধ্যে মানে দিয়ে যদি আপনি কাজটা করে দিতে পারতো, কত সুবিধা হতো আপনার জন্য। এইটার জন্য দেখেন আমরা কিন্তু একটা প্ল্যাটফর্ম নিয়ে আমব্রেলার নিচে আপনি সবগুলো কনসালটেন্ট পাবেন, সেটা হচ্ছে consulting hub dot X Y Z. এই দেখেন আমি একটা গল্প বললাম, গল্পের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমার প্রোডাক্টের নামটা কিন্তু আপনাকে বলে দিলাম। হ্যাঁ, এই কোন প্রবলেম কে ফেস করেন না বলেন, সবাই ফেস করি। তো আসলে এই সলিউশনটা আসলে আমরা এই যে মানে আমাদের একটা part done, consulting consulting hub dot X Y Z আমরা দেখবেন। এবং সামনে আমরা আসলে ভাবতেছি যখন যত ধরনের কনসাল্টিং পার্টগুলো আছে আমরা একটা আমব্রেলার নিচে নিয়ে আসবো, যাতে মানুষজন এসএমইরা কোনো সময় প্রবলেম ফেস না করে, তারা যাতে মানে তার ব্যবসার দিকে মনোযোগ দিতে পারে না, এইসব পিছনে মানুষের পিছনে ঘুরে সময় নষ্ট না করে ধরেন আসলে কাজটা সঠিকভাবে না হয়। যেন আমাদের কিছুদিন একটা হয়েছে যে আসলে আমাদের ইন্ডিয়ার একটা কেস খাইছি, কোন কনসালটেন্ট কাজটা করবো আমি জানিই না, তো বলতে বলতে মানুষের পিছনে যে ঘুরতে ঘুরতে আমার
জরিমানা সেটা তিন বছর হয়ে গেছে, মানে এক বছর।
মানে জিনিসটা পরে গিয়ে দিয়া সলভ করেছে। মানে
এই দেখেন আসলে এইটাই আসলে
একটা প্ল্যাটফর্ম বাংলাদেশে থাকে, আমরা যদি আমরা নিয়ে আসতে পারি আমাদের জন্য, মানে
ইজি হবে, লাইফ কতটা ইজি হবে আমাদের আসলে, মানে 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 যেটা দেশের বাইরে হয়, যেটা আমি এখন ইউএসএ তে আছি, ইউএসএ তে কোনো কিছুর জন্য আসলে কারোর উপর ডিপেন্ড করতে হয় না, আমি অনলাইনে ঢুকলে মানে প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু মানে সার্ভিস পেয়ে যাই। তো এইটা আমরা করবো। এইটা Storytelling এর মাধ্যমে কিন্তু আপনি এই প্রোডাক্টটা মানুষের কাছে বলবেন, যেটা মানুষের মাথায় একদম মনে রাখবে, কারণ আপনি ভিজুয়ালাইজ করতেছেন এবং আপনি Limbic brain অ্যাক্টিভ হচ্ছে, দুটো মিলে কিন্তু আপনি লং টার্মের জন্য আপনার মেমোরিটা জিনিসটা মনে রাখবে। এইভাবে কিন্তু একটা প্রোডাক্টের ব্র্যান্ড মানুষকে কিন্তু বলতে হবে আপনাকে। আপনি যেন আমি আমারটা বললাম, আপনি আপনারটা এরকম সুন্দর করে গল্প বলে গল্পের মাধ্যমে কিন্তু তার মাথায় ঢুকাই দিবেন, ঠিক আছে? এই আর কি। Thank you, আসসালামু আলাইকুম।